আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আর এই সময় প্রত্যেক ব্যক্তি কম বেশি কিছু কেনাকাটা করে থাকে। অনেকেই আছেন এই দুর্গোৎসবের সময় নতুন বাইক কেনার জন্য আগ্রহী থাকে। আর তাই আপনাদের মনের মতো বাইক পেতে হলে আপনাদের অবশ্যই আসতে হবে হাওড়ার পাঁচলার জুজার সাহা রাজ অটোমোবাইল নামক শোরুমে। এই শোরুমটি হাওড়ার পাঁচলার জুজার সাহা বাজারের সন্নিকটেই অবস্থিত। আর পুজোর আগে এখান থেকে বাইক কিনলে পেয়ে যাবেন বিশেষ আকর্ষণীয় উপহার, সাথে বোনাস। এখানে বিভিন্ন কোম্পানির বাইক পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির ফিনান্সেরও সুবিধা পাওয়া যায়। খুব অল্প ডাউন পেমেন্টে পেয়ে যাবেন আপনার পছন্দের বাহন। তাই আর দেরি না করে আজই চলে আসুন পাঁচলার জুজার সাহা রাজ অটোমোবাইলের শোরুমে আর কিনে নিন পুজোর আগে নিজের পছন্দের বাইক।
শোরুমে।
পুজোর উপলক্ষে বলতে গেলে আপনাদের যে কোনো গাড়ি ক্রয়ের সাথে স্কুটি বা বাইকে যে কোনো আপনার এর সাথে আপনার আইস হেলমেট আছে, 5 litre petrol, full helmet, seat cover, body cover, ঠিক আছে, হেডফোন আছে, আদার্স আরও আপনার গিফট রয়েছে। এবং স্পেশালি আপনার এক্সচেঞ্জ বোনাস আপনার 3000 টাকা পর্যন্ত আপনার আছে স্কুটি বা বাইক যে কোনো এক্সচেঞ্জের ওপর। প্লাস এছাড়াও আপনার থাকছে লো ডাউন পেমেন্ট একটা সুবিধা থাকছে, 999 টাকা শুরু করে আপনার লো ডাউন পেমেন্ট একটা সুবিধা ব্যবস্থা আছে। স্বল্প ডাউন পেমেন্টে স্বল্প সুদে আপনার সব রকম ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, একই ছাদের তলায় আপনি সব রকম সার্ভিসের সুবিধা পাবেন, ক্লেম, ইন্স্যুরেন্স থেকে আরম্ভ করে সব কিছু A to Z আপনি সুবিধা পাবেন, ঠিক আছে। ব্যাস, পুজো, হ্যাঁ, পুজো উপলক্ষে একটাই কথা বলবো যে আপনারা সকল যারা আছেন সবাইকে একটাই কথা বলতে যাবো যে আপনারা রাজ অটোমোবাইলে আসুন, স্বল্প সুদে স্বল্প ইন্টারেস্টে আমরা গাড়ি দিচ্ছি এবং স্বল্প ডাউন পেমেন্টেও দিচ্ছি। মেনলি কথা হচ্ছে যে গিফট আমাদের ব্যবস্থা করা আছে সেটা আদার্স কাউন্টার তুলনায় আমরা অনেকটাই বেশি প্রভাব করছি। ঘাট নিয়ার জোড়াপাড়া অয়েল মিল আছে। আর আমাদের ফোন নাম্বার আছে 9674155314।
Bureau report, G Live News.